আসসালামু আলাইকুম। আজকে খুব কমন একটা রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি আলু দিয়ে মুরগির মাংস রান্না। আমরা সবাই কম বেশি খেয়েছি, তো চলুন দেখে নেই কিভাবে এই রেসিপিটা আমি তৈরি করি। এখানে আমি এক কেজি ওজনের একটি মুরগির মাংস নিয়েছি। মাংসগুলোকে রেগুলার ঠিক যেভাবে পিস করে আমরা কাটি সেভাবেই কেটে নিয়েছি। আর নিয়েছি তিনটি মাঝারি সাইজের আলু। আলুগুলোকে এরকম টুকরো করে নিয়েছি। বাকি যে ইনগ্রেডিয়েন্টসগুলো লাগবে সেগুলো আমি রান্না করতে করতে দেখিয়ে দেব। রান্নায় চলে এলাম। একটি প্যানে দুই টেবিল চামচ তেল দিয়ে চুলা জ্বালিয়ে তেলটা গরম করে নিলাম। তেলটা হালকা গরম হয়ে এলে দিয়ে দিব গরম মশলা। দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারচিনি আর সামান্য পরিমাণ গোলমরিচ। এবার একটুখানি অপেক্ষা করব ফোড়ন আসা পর্যন্ত। এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ থেকে একটু বেশি পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিটাকে হালকা সফট করে ভেজে নেব। পেঁয়াজ কুচি হালকা বাদামি হয়ে এলে দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। এবার তিরিশ সেকেন্ডের মতো আদা রসুন বাটা পেঁয়াজের সাথে ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। যেহেতু আমি তেলটা কম দিয়েছি তাই আমি পানিটা দিয়ে দিচ্ছি যাতে এগুলো লেগে না যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, সেই সাথে দিচ্ছি দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা কম বেশি করতে পারেন, যারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এবারে মশলাটাকে নেড়ে চেড়ে এক মিনিটের মতো কষিয়ে নেব। এবারে মশলাটাকে খুব ভালো করে কষানোর জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো পেস্ট। টমেটো পেস্টটা ফ্রোজেন ছিল। এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে প্রায় সাত থেকে আট মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। মশলাটা কষানোর এই পর্যায়ে আমি সেই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবারে চিকেনগুলোকে মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে এক মিনিটের মতো ভেজে নেব। এবারে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা আলু। এবার আলুটাকে সহ মাংসের সাথে মশলাগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট ভেজে নেব ঢাকনা ছাড়াই।
এবারে ঢাকনা দিয়ে মাংসটাকে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে কষিয়ে নেব। এর মধ্যে এক মিনিট অন্তর অন্তর মাংসটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। ফিরে এলাম পাঁচ মিনিট পর, ঢাকনা তুলে নিয়েছি। মাংস আর আলু খুবই সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবারে পানি অ্যাড করার পালা। যতটুকু ঝোল রাখবেন সেই পরিমাপে পানি দিতে হবে। আমি এখানে তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু ঝোল রান্না করব সেহেতু পানিটা একটু বেশি হবে। এতে করে মাংসটা সিদ্ধ হওয়ার পরও ঝোল ঝোল থাকবে। আপনারাও যতটুকু পরিমাণে ঝোল রাখবেন সেই পরিমাণে পানি অ্যাড করবেন। এবারে মাঝারি আঁচে ঢাকনা দিয়ে রান্না করব পনেরো থেকে বিশ মিনিট। ফিরে আসছি পনেরো থেকে বিশ মিনিট পর। ফিরে এলাম পনেরো মিনিট পর, ঢাকনা তুলছি। এ পর্যায়ে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি তিনটি আস্ত কাঁচামরিচ। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি প্রায় দুই মিনিটের মতো মাংসটা রান্না করে নেব। এতে করে কাঁচামরিচ আর ধনেপাতার ফ্লেভারটা খুব ভালো করে মাংসের মধ্যে চলে আসবে। দুই মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, চুলাটা অফ করে নিচ্ছি। আমার রান্না কিন্তু অলমোস্ট রেডি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে please like, share and comment করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।